আপনাদের সবাইকে স্বাগত Cine Gossip এ।
আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা ছবি আলিয়ার ফার্স্ট লুক। ছবিটিতে ফুটে উঠবে বাল্যবিবাহ, নারী পাচার, রোড অ্যাক্সিডেন্টের মতো ঘটনা। এই ছবিটিতে আমরা অভিনয় করতে দেখতে পারবো তনুশ্রী চক্রবর্তী, প্রিয়াঙ্কা সরকার, সায়নী ঘোষ, Ankita, শেখর সমাদ্দার, গৌতম হালদার, সৌম্যজিৎ মজুমদার এবং আরও অনেককে। আলেয়া এই ছবিটি ডিরেক্ট করছেন হুমায়ুন কবির আর অনিকেত চট্টোপাধ্যায়। আপনারা দেখছেন আলেয়া ছবির ফার্স্ট লুক। শোনা যাচ্ছে ছবিটিতে তনুশ্রী চক্রবর্তী অভিনয় করবেন পুলিশ অফিসারের চরিত্রে। এই প্রথমবার কোনো ছবিতে আমরা তনুশ্রীকে দেখতে পারবো পুলিশ অফিসারের চরিত্রে। ছবিটির শুটিং হবে টাকি বসিরহাটের নিকটবর্তী অঞ্চলে। তো বন্ধুরা, আলিয়া ছবির ফার্স্ট লুক আপনাদের কেমন লাগলো? আশা করি আপনারাও ভীষণ এক্সাইটেড ছবিটি দেখবার জন্য। ছবিটি সংক্রান্ত আরো খবর খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো আপনাদের কাছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের জুড়ে থাকতেই হবে আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।